মুনাফিকদের জন্য সবচেয়ে মুসিবত ছিল ফজরের নামাজ। ফজরের নামাজে তারা নরমালি আসতে চাইতো না। এখন ফজরের নামাজে আপনি আসছেন না, তাইলে অন্য সময় যদি নিজের বাহাদুরি দেখাতে হয়, তাহলে গিয়ে তো আগের কাতার জুটতে হবে। আব্দুল্লাহ ইবনে উবাইর অভ্যাস ছিল জুমার নামাজে সে এসে সবার আগের কাতারে দাঁড়িয়ে আছে, আর মিম্বরের উপর আল্লাহর নবী উঠার পরে সে দাঁড়িয়ে বলতো, "ইয়া আইয়ুহান নাস, ইন্নী আশহাদু আন্নাহু রাসূলুল্লাহ, ইসতামিউ।" হে মানুষেরা, চুপ করো, আমি সাক্ষী দিচ্ছি ইনি আল্লাহর রাসূল, ইনি এখন কথা বলবেন, তোমরা ভালো করে শুনো। আর বলছে কাকে? আবু বকর সিদ্দিক। বলছে কাকে? উমর ইবনে খাত্তাবকে, যারা আল্লাহর রাসূলের এক এক ইশারায় জীবন দিতেও প্রস্তুত। তো আব্দুল্লাহ ইবনে উবাইর অভ্যাস ছিল, আল্লাহর নবী মিম্বরের উপরে উঠলে সে এসে এই কথা বলতো। আল্লাহ এখানে এই কলসি ভেঙে দিয়েছেন। আল্লাহ বলছেন, "ইজা জাআকাল মুনাফিকুনা", হে রাসূল, মুনাফিকরা যখন আপনার কাছে আসে, ক্বালু, তারা বলে, "নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ", আমরা সাক্ষী দিচ্ছি যে আপনি আল্লাহর রাসূল। মুনাফিকরা এসে বলে, "আমরা সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর রাসূল।" এরপরে আল্লাহ তার নিজের ফতোয়া দিয়েছেন, বলেছেন, "ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু", আল্লাহ তো খুব ভালো করেই জানে আপনি আল্লাহর রাসূল। আল্লাহর থেকে ভালো আর কে জানে? "ওয়াল্লাহু ইয়াশহাদু", আর আল্লাহ সাক্ষী দিচ্ছেন, "ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন", এই মুনাফিকরা হচ্ছে মস্ত বড় এক একটা বেঈমান।